হয়ে যাক প্রেগনেন্ট, আমি তো কেটে পড়তে পারবো। যারা এই রায়টা দিলেন তাদের বাড়িতে আজকে যদি এরকম একটা ঘটনা ঘটে ওনারা এটাই বলবেন যে আপনারা কিন্তু একটা সর্বনাশের দিকে এগোচ্ছেন। এসব করে তো আপনারা আরো খারাপ দিকে সবকিছু ঠেলে দিচ্ছেন। এটা তো কোনো সমাজ ব্যবস্থা হতে পারে না। আজকে তো আপনারা ইকুয়ালিটির জন্য লড়ছেন, আপনারা তো জেন্ডার নিউট্রাল হতে চাইছেন, আপনারা তো সবকিছুতে এম্পাওয়ার্ড হয়ে যাচ্ছেন, তাহলে এখানে কেন আপনারা এম্পাওয়ার্ড হবেন না? যে ভাষায় ভদ্রমহিলা কথা বলেছেন আমাদের মহিলা মুখ্যমন্ত্রীকে বলা যায়, মহিলা সাংসদরা রয়েছেন, কই কাউকে তো একটা প্রতিবাদ করতে দেখলাম না।
একজন স্ত্রী যার সন্তানই ধারণ করুন না কেন, আইনত তার স্বামীকেই বাবা হিসেবে সেই সন্তানের দায়িত্ব নিতে হবে। সম্প্রতি সুপ্রিম কোর্টের এই রায়ের পরে বিতর্ক শুরু হয়েছে বিভিন্ন মহলে, সাধারণ মানুষের মধ্যে বিতর্ক শুরু হয়েছে এবং সেই বিতর্কের পরে আজ আমরা যার বক্তব্য শুনতে এসেছি, আমি পৌঁছে গিয়েছি মানবাধিকার কর্মী, পুরুষাধিকার কর্মী নন্দিনী ভট্টাচার্যর কাছে দ্য ওয়ালের পক্ষ থেকে। নন্দিনীদি, অনেক স্বাগত দ্য ওয়ালে আপনাকে।
নমস্কার।
এই যে এই বিষয়টা, সুপ্রিম কোর্টের এই যে রায় যে যার সন্তানই ধারণ করুন না কেন একজন স্ত্রী, তার যিনি আইনত স্বামী তাকেই সেই দায়িত্ব বহন করতে হবে বাবা হিসেবে সেই সন্তানের, কি বলবেন এই বিষয়ে, আপনার মতামত কি?
না মানে যেটা বুঝলাম যে স্বাধীনতার ৭৯তম বছরে এসে ভারতবর্ষের পুরুষের জন্যে মানে সরকার বলুন, জুডিশিয়ারি বলুন, এটাই উপহার আর কি ভারতবর্ষের পুরুষকে। অন্য কিছু তো দেওয়া গেল না এত বছরে, তো একটা ভীষণ ভালো উপহার ওনারা দিলেন। তো এই প্রসঙ্গে আমার একটা বক্তব্য আছে। এই যে বিভিন্ন হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে যে রায় হয় না, অনেক সময় একটা জিনিস হয় জানেন, যে কোনো একটা স্পেসিফিক মামলায় একটা ধরুন আপনার জন্য একটা মামলা, আপনার জন্য এই রায়টা, সেই যে ডাক্তারের কাছে গেলে হয় না, ধরুন আপনার একটা অসুখ করেছে, আবার সেই অসুখের কাছাকাছি আমারও একটা অসুখ করেছে, আপনার যে রেমেডি আমার কিন্তু সেটা রেমেডি নয়। সবার জন্য তো রেমেডি এক নয়। অনেক সময় হয় যে হাইকোর্টের একটা মামলার রায়ে আপনাদের জন্য যেটা রায় হয়েছে অন্যদের জন্য কিন্তু সেটা নয়। তাহলে এটা কি সেরকম কিছু? ওনারা কিন্তু কখনো এটা ঠিক করে বলেন না। তার ফলে ধরে নেওয়া হয় এটা কিন্তু সবার জন্য। আবার সুপ্রিম কোর্ট বলে কথা, তাহলে ওনাদের ক্লিয়ার করা উচিত ছিল এটা কি একটা কোনো স্পেসিফিক মামলায়, স্পেসিফিক ঘটনায়, বিশেষ একটা অবস্থার পরিপ্রেক্ষিতে এটা কিছু ক্লিয়ার করলেন না, যার ফলে দেশ জুড়ে শোরগোল পড়ল। সত্যিই তো তাই যে আজকে আপনি বিবাহের মধ্যে থাকাকালীন আপনি যার তার সন্তান গর্ভে ধারণ করবেন, আপনার আইনত যিনি স্বামী তিনি কি এটা বাধ্য তার ভরণ পোষণ করতে? আমি জানতে চাই যারা এই রায়টা দিলেন তাদের বাড়িতে আজকে যদি এরকম একটা ঘটনা ঘটে ওনারা এটাই বলবেন? আজকে আমাদের যারা ল মেকার তারা এটা মানতে পারবেন? খুব জানতে ইচ্ছে করে। তো আমার কথা যে এটা যদি কোনো স্পেসিফিক একটা মামলার বিষয়ে হয় যেটাতে হয়তো এটা দেওয়া ছাড়া কোনো উপায় ছিল না, হতে পারে, কখনো নিশ্চয়ই হতে পারে, তাহলে ঠিক আছে। কিন্তু এটা কি একটা সর্বজনগ্রাহ্য সত্য হতে পারে কখনো?
আজকের দিনে দাঁড়িয়ে? আজকে মানে কোনোদিনই হতে পারতো কি এটা? এটা আমার খুব জানতে ইচ্ছে করে। এবং অদ্ভুত লাগছিল যে এই রায়টা নিয়ে যখনই মানে আপনাদের দ্য ওয়ালেও যখন দেওয়া হয়েছে বা আরও বিভিন্ন পোর্টালে যখন, মানে আমি কাউকে এতটুকু ছোট না করে বলতে চাই, অনেক মহিলাকে দেখেছি ভীষণ বলছেন দারুণ রায়, খুব ভালো হয়েছে, খুব হাসি। পুরুষদের দেখিনি একদম বলবো না, তবে এখানে কিন্তু পুরুষরা খুব বেশি উৎসাহিত হননি, কারণ তারা জানেন তাদের জন্য এই রায়টা ভালো নয়। কিন্তু মহিলাদের আমি জানতে চাই যারা এগুলো বলছিলেন, আপনাদের সত্যি মনে হয় এটা খুব ভালো রায়? আজকে আপনার ছেলের সঙ্গে, আপনার ভাইয়ের সঙ্গে বা আপনার খুব কাছের আত্মীয় কারুর সঙ্গে এটা যদি হয়, আপনাদের খুব ভালো লাগবে এটা? আপনারা কি সত্যিই ভেবে দেখেছেন অ্যাকচুয়ালি we are heading, মানে কোন দিকে, হোয়ার we are heading, কোথায়, কোন দিকে, কি হচ্ছে? এটা খুব দুঃখের এবং খুব লজ্জার, জানেন তো, যে আমরা মানে এমন একটা জায়গায় পৌঁছে যাচ্ছি, কি বলছি কি করছি জানি না, জুডিশিয়ারি যে কি ভাবছেন, কেন ভাবছেন, পাগলের মতো এসব হয়ে যাচ্ছে কারবার, জানি না এটাকে কি বলে এক্স্যাক্টলি।
তাহলে কোথায় গিয়ে এই যে সত্যতা কিংবা ভরসা, বিশ্বাস, এই জায়গাগুলো, কর্তব্যবোধ, দায়িত্ববোধ
না, এবার আমি বলতে চাইছি যে এই যে রায়টা হলো, সেই বাড়ি ভাবুন তো, সেই বাড়িতে তারও কতগুলো মহিলাও আছেন, ছেলেটির মা আছে, বোন আছে, হয়তো বৌদি আছেন, হয়তো আত্মীয় স্বজন কত মহিলা। এবার যে মেয়েটি সে মানে কারুর না কারুর সন্তান গর্ভে ধারণ করে এসছেন, কারণ আজকাল তো এগুলো খুব বেড়েওছে। এবার এই ছেলেটিকে তার দায় নিতে হচ্ছে, তার বাড়ির পুরুষ মানুষটির কথা ছেড়ে দিন, তার বাড়ির অন্যান্য মহিলাগুলোর কথা ভাবুন, তারা কি ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছেন, তারা কি ভাবছেন, তারা কি মেনে নিতে হচ্ছে তাদের। তাহলে মনে হয় না যে এটা নিয়ে কিন্তু আপামর ভারতবর্ষের সবার কিন্তু বলা উচিত যে এটা অতি খারাপ একটি রায়। হ্যাঁ, যদি না এটা কোনো স্পেসিফিক মামলার কারণে আপনারা দিয়ে থাকেন, তাহলে আপনারা সেটা ক্লিয়ার করুন, আদারওয়াইজ আপনারা কিন্তু একটা সর্বনাশের দিকে এগোচ্ছেন, অত্যন্ত লজ্জার, দুঃখের।
এবং পুরুষদের উপরে অনেকেই বলছেন যে পুরুষদের উপরে কোথাও একটা দায় চাপিয়ে দেওয়া হচ্ছে, অন্যায়ভাবে একটা দায় চাপিয়ে দেওয়া হচ্ছে, কি বলবেন?
সেটা তো হচ্ছে না। আবার আপনারা বলেন বেগ বড় স্টিল, যা মেনটেনেন্স চাইবে সেটা দিতে হবে, আবার কোথাও কোথাও আপনারা মেনটেনেন্সের ভালো রায়ও দিচ্ছেন। কিন্তু আপনাদের মনে হয় না যে আজকের দিনে দাঁড়িয়ে এই মেনটেনেন্স রায় নিয়েও চিন্তা ভাবনার বিষয় আছে? আপনাদের ভাবা উচিত যে পুরুষটি হয়তো চাকরি হারিয়ে বসে আছেন, তিনি কোত্থেকে মেনটেনেন্স দেবেন? বা এরকম অনেক পুরুষ আমাদের কাছেও আসেন যাদের স্ত্রীরা তাদের থেকে অনেক বেশি টাকা মাইনে পান। তাহলে সেক্ষেত্রে আজকে রায়, আয় মানে এই রায় বদলা, রায় বলবো না, আইন বদলাবার দরকার, যেটা ভাইসে ভার্সা হোক, জেন্ডার নিউট্রাল হোক, যিনি যার থেকে বেশি মাইনে পান তিনি তাহলে তাকে মেনটেনেন্স দেবেন। কেন নয়? আজকে তো আপনারা ইকুয়ালিটির জন্য লড়ছেন, আপনারা তো জেন্ডার নিউট্রাল হতে চাইছেন, আপনারা তো সবকিছুতে এম্পাওয়ার্ড হয়ে যাচ্ছেন, তাহলে এখানে কেন আপনারা এম্পাওয়ার্ড হবেন না? এখানে কেন আপনাদের বলতে হবে যে না আমাদেরই ভরণ পোষণ চাই? এটা তো কোনো কাজের কথা হতে পারে না। আর আমি কোনো একটা সাক্ষাৎকার দিলে, কিছু দিলে আপনারা আমাকে গালাগাল করছেন, এটা তো হতে পারে না, তাই না?
এই যে তার মানে তো এরপরে অপরাধের সংখ্যাটাও আরো বেড়ে যাবে, তার কারণ যে কেউ পার পেয়ে যাবে অপরাধ করে, জানবে যে দায়িত্ব বা কর্তব্য নিতে হবে না, কারোর গর্ভে সন্তান রেখে সে পার পেয়ে যেতে পারে।
এটাই মানে আরো আপনারা এতে কি জিনিসকে উস্কাচ্ছেন সেটা কি আপনারা বুঝতে পারছেন? মানে খুব খারাপ লাগে ভাবতে যে আপনারা তো এত বিভিন্ন আইন এনে দিয়ে অনেক মেয়েকে আপনারা এমন কিছু করার দিকে উস্কে দিয়েছেন যে তারা জানে আজকে যা খুশি করে আমরা পার পেয়ে যাব, আমাদের কোনো শাস্তি হবে না। আমি অবশ্যই কোনোদিন সব মেয়েদের কথা বলিনি, কিন্তু অনেক মেয়ে আছেন যারা এগুলো করছেন, দিয়ে বাকি মেয়েদের জীবনটা দুর্বিষহ করে দিচ্ছেন। কিন্তু এসব করে তো আপনারা আরো খারাপ দিকে সবকিছু ঠেলে দিচ্ছেন। এটা তো কোনো সমাজ ব্যবস্থা হতে পারে না, এটা কোনো সমাজ ব্যবস্থা হতে পারে না যে এই পুরো দায়টা একজন পুরুষ মানুষকে নিতে হবে। এর থেকে ভুল অন্যায় আর কিছু নেই বলেই আমার বিশ্বাস।
কিন্তু সেক্ষেত্রে নন্দিনীদি, পুরুষদের যে জায়গাটা, যে অনেক পুরুষরাও তো অপরাধ করে পার পেয়ে যাবে, আমি সেইটা বলছি।
হ্যাঁ, আবার মানে যার গর্ভে ওনার যে আর সন্তানটা এলো, তার তো আর, তিনি তো দিব্যি চোর পার পেয়ে গেলেন, তার তো আর কোনো দায় নিতে হলো না।
ঠিক।
আর তিনি তো কোথায় চলে গেলেন কেউ জানেনই না। আবার আমাদের এখানে তো ডিএনএ টেস্ট করাতে গেলেও মহা ঝামেলা, সে তো অনুমতি পাবেন না আপনি। তখন আবার মেয়েদের সম্মান ভীষণ হানি হানি হয়ে যায় ডিএনএ টেস্ট করাতে গেলে, যে আপনি যে জানবেন এই ডিএনএটা কার, সেটা রাস্তাটাও তো আপনারা নষ্ট করে দিলেন। আপনি একদম ঠিক কথা বলছেন, বহু পুরুষও তো এই অন্যায়টা করে পার পেয়ে যাবেন। জানেন যে আমার তো দায় নিতে হবে না, কাজে এটা হলে কোনো ক্ষতি নেই। আগে তো এটা ভয় ছিল যে আমার নামটা যদি ফট করে বলে দেয়। আজকে উনি ভাবছেন যে বাবা আমার তো কোনো দায় নেই, তাহলে প্রেগনেন্ট হলেই বা আমার কি ক্ষতি, হয়ে যাক প্রেগনেন্ট, আমি তো কেটে পড়তে পারবো। বহু পুরুষকেও আপনার অন্যায় সুযোগ করে দিলেন এই করে। কারণ পুরুষ মানুষ মানেই তো আর ধোয়া তুলসী পাতা নন, বহু পুরুষ আছেন যারা ঠিক নন।
অনেকেই এই বিষয়টাতে সমর্থন করেছেন, এই রায়টাতে সমর্থন করে বলেছেন যে সন্তানরা যাতে কলঙ্কিত না হয়, সমাজে সন্তানদের কলঙ্কের হাত থেকে বাঁচাতে এই রায়টা ভীষণভাবে উপযুক্ত।
তাহলে তার দায় পুরুষ মানুষ, তার মানে যে মানে বিবাহিত স্বামী তাকে নিতে হবে, যার তিনি জানেন এই সন্তানটা তার নয়। এটা একটা কথা কোনো, এটা কিন্তু ঠিক নয়, ঠিক রায় নয়। মানে সেই ভদ্রলোক কেন সেই দায়টা নেবেন যিনি এর বাবাই নন? এটা তো হতে পারে, এটা ঠিক নয়। যারা এটা সমর্থন করে এই কথাটা বলার চেষ্টা করছেন তারা ঠিক কথা বলছেন না।
কিন্তু যেখানে সুপ্রিম কোর্টে রায় দিয়েছে, তার মানে তো এই রায়ের পিছনে নিশ্চয়ই কোনো চিন্তা ভাবনা, পর্যালোচনা এই সমস্ত থাকতে হবে, একটা দায়িত্ব নিয়ে দিয়েছেন তারা।
এটাই বলতে চাইছিলাম যে ওনারা কি কোনো স্পেসিফিক মামলার কারণে এটা দিয়েছেন? অনেক সময় হয় যে একটি মেয়ে হয়তো তিনি ধর্ষিতা হয়েছেন, কোনো কিছু হয়েছেন, তার কোথাও যাবার জায়গা নেই, তার বা তিনি হয়তো বিবাহিত, তিনি ধর্ষিতা হয়েছেন, সেক্ষেত্রে অন্য বিষয়। তাহলে ওনাদের স্পেসিফিক হওয়া উচিত ছিল যে এই বিশেষ কারণে, ওই ভদ্রমহিলাটির কারণে আমরা এই রায়টা দিলাম, এটা এরকম। কিন্তু এটা যদি উনি আপামর পুরুষ জাতির জন্য দিয়ে থাকেন বা নারী জাতিকে বলতে পারেন বা দিয়ে থাকেন, তাহলে এটা ঠিক রায় নয়।
কারণ অনেক এর মধ্যে মহিলা আছেন আবার সুযোগ নিয়ে যাবেন যে যারা, এবং তারা এই যে প্রেগনেন্সিটা তাদের হলো, তারা তো ওটা নিজেরা করেছেন অনেকেই, তাই না?
ঠিক
এবার করে সেটা তাদের সন্তান যাতে কলঙ্কিত না হয় তার দায় তার বিবাহিত স্বামীটিকে নিতে হবে, এই অন্যায় তো কিছুতেই মেনে নেওয়া যায় না, তাই না?
ঠিক।
আর দেখুন আজকে যেখানে মেয়েরা না, মানে বহু মেয়ে, আবার বলতে চাই, জাস্টিফাই করছেন অন্যায় কেমন হবে। কিছুদিন আগে দেখেছেন মহারাষ্ট্রে মুম্বাইতে একটি মেয়ে বিনা টিকিটে ট্রেনে উঠেছেন, নিজেকে জাস্টিফাই করার জন্য কিভাবে চিৎকার করছেন, রেল পুলিশদের প্রায় মানে বয়স্ক পুলিশ অফিসারের হাতে গায়ে হাত দিয়ে দিয়েছেন। তারপরে আবার তিনি কি বলছেন, উনি আমার গায়ে হাত দিয়েছেন। নেহাত সব ভিডিও হচ্ছিল তাই। আর সেদিন একটা জিনিস ভালো লেগেছে, মেয়েটির সাপোর্টে কেউ এগিয়ে আসেনি। তিনি বিনা টিকিটে উঠে তিনি জাস্টিফাই করছেন নিজেকে, যে মানে আমি টিকিট কাটিনি, সেটা যেন মানে একটা বিরাট গর্বের কাজ আর কি। এবং তাদেরকে যাচ্ছাতাই করছেন একজন বয়স্ক পুলিশ, মানে প্রায় বয়স্ক মানুষ, তার মানে পুলিশের, তিনি তার গায়ে হাত তুলে দিলেন। মানে আমাদের অন্যায়টাকে আমরা কতভাবে জাস্টিফাই করছি মহিলারা, এবং কেন করতে পারছি? কারণ আজকে আমাদের ল মেকার্স, আজকে আমাদের জুডিশিয়ারি আমাদের হাতে সব তুলে দিয়েছেন। এমনভাবে জাস্টিফাই করতে শুরু করছি, অ্যাডমিনিস্ট্রেশনের গায়ে আমরা হাত তুলে দিচ্ছি। আবার এই প্রসঙ্গে মনে পড়ে গেল যে আমাদের একজন অভিনেত্রী সম্ভবত আমাদের রাজ্যের প্রধানাকে যে ভাষায় কথা বলেছেন, চিন্তার অতীত। আমি তাকে পছন্দ করতেই পারি, না করতে পারি, তার সঙ্গে আমার মতাদর্শগত মিল নাই থাকতে পারে, কিন্তু আমরা কি কথা বলতে পারি তার সম্বন্ধে এই ভাষায়? খুব জানার ইচ্ছে আমার, কোথায় তার দলের এত বিধায়ক, মহিলা বিধায়ক, আমি মহিলা বিধায়কদের কথাই বলবো, আমি না পুরুষ বিধায়ককে গেলামই না, মহিলা সাংসদরা রয়েছেন, কই কাউকে তো একটা প্রতিবাদ করতে দেখলাম না। তখনই আমি হার্ডকোর পুরুষ অধিকার কর্মী বোধহয় প্রথম এটা নিয়ে কথা বলছি। বলতে পারি আমরা ওনাকে এরকম কথা? একজন পুরুষ মুখ্যমন্ত্রী হলেও তো বলতে পারতাম না, কিন্তু ওনারা তো খুব কথায় কথায় মহিলা মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী করেন। আমি তাহলে আজকে সেই কথা তুলেই বলতে চাই, যে ভাষায় ভদ্রমহিলা কথা বলেছেন আমাদের মহিলা মুখ্যমন্ত্রীকে বলা যায়? আবার সেখানে উনি যে ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করেছেন কোট আনকোট ডাইনি, তো এরকম একটা প্রথাকেও তো উনি তাহলে এস্টাবলিশ করতে চাইছেন, যে প্রথাটাকে অবলুপ্ত করার জন্য নানানভাবে চেষ্টা চলছে, উনি তো সেই প্রথাটাকেও আবার এস্টাবলিশ করে দিতে চাইছেন। এটা করা যায়? রাজ্যের প্রধানাকে এরকমভাবে বলা যায়? আমি বারবার বলছি তো, তাকে আমরা অপছন্দ করতে পারি, মতাদর্শগত বিরোধ থাকতে পারে, সব হতে পারে, কিন্তু আমরা বলতে পারি ওনাকে এরকম করে কথা? তা কোথায় কোথাও তো কোট আনকোট ফেমিনিস্ট আপনারা যারা, তারা একটা প্রতিবাদ করেছেন যে এরকম কথা বলা যায় না, কারণ আপনাদের হয়তো অনেকের ওনাকে পছন্দ নয়, তার মানে আপনাদের প্রতিবাদটাও ভীষণ সিলেক্টিভ, যে ওনাকে পছন্দ না কাজে বেশ হয়েছে ওনাকে বলেছে, কিন্তু আমি এটা বলতে পারলাম না। আমি পুরুষ অধিকার কর্মী হয়ে আমি মনে করি রাজ্যের প্রধানাকে এই ভাষায় কথা বলার অধিকার আমাদের কারোর নেই, বা কোনো মহিলাকেই সম্ভবত এরকম করে কথা বলা যায় না। কই আপনাদের তো কাছ থেকে কোনো প্রতিবাদ দেখলাম না।
এবং যেখানে গোটা রাজ্যে এই মুহূর্তে মহিলা নির্যাতনের বিরুদ্ধে এই যে ঘটনাগুলো পরপর ঘটে চলেছে, তার বিরুদ্ধে গোটা দেশ, গোটা রাজ্য যেখানে মুখর হয়ে রয়েছে, সেই সময় এই কথাগুলো বলাটা।
হ্যাঁ, আমার অবাক লাগলো যে ওনার দলের কোনো মহিলা সাংসদ বা মহিলা বিধায়ককে প্রতিবাদ করতে দেখলাম না। আপনারা আমাকে সারাক্ষণ এ ভাষায় কথা বলেন, আমার কিছু আসে যায় না তাতে, কারণ আমি তো রাজ্যের প্রধানাও কেউ নই, কিছুই নই, আমি পুরুষ অধিকার নিয়ে কাজ করি, আপনারা আমাকে বলতেই পারেন। যে ভাষায় আপনারা আমাকে গালাগাল করেন তা কহতব্য নয়, কিন্তু ওনাকে কি আপনারা বলতে পারেন? আমার তো বিশ্বাস হয় না এটা বলা যায়। এটা অত্যন্ত একটা মানে গর্হিত কাজ, কিন্তু আমার মনে হয় বলা যায় না। কিন্তু আপনাদের কাছ থেকে একটা প্রতিবাদ আশা করেছিলাম, কেউ করেননি কিন্তু, এবং কোট আনকোট ফেমিনিস্ট কেউ না। তাতেই বুঝলাম যে আপনাদের প্রতিবাদটাও খুব সিলেক্টিভ। আপনাদের পছন্দের লোক হলে আপনারা প্রতিবাদ করেন, হয়তো অপছন্দের হলে আপনারা করেন না।
নন্দিনীদিকে অনেক ধন্যবাদ। ক্যামেরায় সৌম্যদীপের সঙ্গে সায়নী, the wall, Kolkata.